বন্ধুরা, আজকে কথা ধারাবাহিকে আমরা দেখতে পাবো যে বুলি মানে কথা রান্নাঘরে কাজ করছিল, তারই মধ্যে অন্যদিক থেকে এভি বলছিল যে আমি জানি তুই কথা, তুই আমার কাছ থেকে এ কথা লুকিয়ে যাচ্ছিস কেন, সেটা আমাকে জানতেই হবে। এ কথা বলে এভি বলল যে আমি এখন অফিসের কাজে যাচ্ছি। এ কথা বাড়ির সবাইকে বলে চলে যেতে চায়। তখন হঠাৎই কে যেন হাঁচি দিয়ে ওঠে, আর হাঁচির শব্দ শুনে এভি তখন দাঁড়িয়ে যায় এবং অন্যদিকে তাকায়। এভি দাঁড়িয়ে পড়ে এবং তারপরেও যেতে চায়। তখন আবার বুলি বলে ওঠে যে আমি পাচক মশাইয়ের কাছে যেতেও পারছি না, এখানে আবার রান্নাঘর থুয়ে। তারপরে আবার দৌড়ে গিয়ে বলে পাচক মশাই। যখন এই কথা বলে তখন এভি দাঁড়িয়ে পড়ে এবং বুলির মুখের দিকে তাকিয়ে পড়ে এবং বলে যে তুমি আমাকে কী নামে ডাকলে, এই নামে তো আমাকে কেউ ডাকে না, একমাত্র শুধু আমাকে কথাই ডাকতো, তাছাড়া আর কেউ ডাকতো না এই নামে। এ কথা বলে। তারপরে বুলি কোনো উত্তর না দিয়ে চলে যায়। তাহলে বন্ধুরা, কথা ধারাবাহিকে আজকে আমরা এটাই দেখতে পাবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। ধন্যবাদ।